আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম DJI mini two Drone একটা রিভিউ ভিডিও নিয়ে। তো এই ড্রোনটা কিন্তু লঞ্চ হয়েছিল দুই হাজার বিশ সালে, আর সেই সময়ের একটা বাজেট কিলার Drone ছিল এটি। তো আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে এসেও এই ড্রোনটা কি ভ্যালু ফর মানি হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, এই ড্রোনটা কিন্তু এসেছিল দুটি প্যাকেজে, একটি হলো স্ট্যান্ডার্ড প্যাকেজ আর একটা ফ্লাইমোর কম্বো। তো আমার কাছে আছে ফ্লাইমোর কম্বো।
প্যাকেজটি
স্ট্যান্ডার্ড প্যাকেজে আপনারা শুধু Drone, রিমোট, একটা ব্যাটারি আর ব্যাগে কিছু ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। আর ফ্লাইমোর কম্বো প্যাকেজে আপনারা বক্সের ভিতরে একটি ব্যাগ পেয়ে যাবেন, আর ব্যাগের ভিতরে প্রথমে পেয়ে যাবেন এক্সট্রা প্রোপেলার। তো নতুন অবস্থায় কিন্তু তিনটে এক্সট্রা প্রোপেলার আসতো, কিন্তু আমি দুটি ইউজ করে ফেলেছি, যে আমার কাছে শুধু একটি আছে। আর তার পাশাপাশি পাবেন একটা স্ক্রু ড্রাইভার, আর পেয়ে যাবেন তিনটি কেবল। তো এখানে কিন্তু type C, type B, lightning সব কেবলই আছে, যেটি দিয়ে আপনি ফোনের সাথে রিমোট কানেক্ট করতে পারবেন। এরপর একটি চার্জিং কেবল পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন একটি চার্জার। তো এই চার্জারটি হচ্ছে আঠারো ওয়াটের। এই চার্জার দিয়ে আপনারা Drone এবং রিমোট দুটি চার্জ করতে পারবেন। তো এরপরে পেয়ে যাবেন একটি চার্জিং হাব। DJI এটাকে বলছে টু ওয়ে চার্জিং হাব। এটি দিয়ে আপনি তিনটি ব্যাটারিকে একই চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। যদিও তিনটি ব্যাটারি একসাথে চার্জ হবে না, কিন্তু যেটা সবচেয়ে বেশি চার্জ আছে সেটা আগে এবং বাকিগুলো পরে এভাবে চার্জ হবে। আর এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা একটি রিমোট। এটি কিন্তু DJI এর এন ওয়ান আরসি রিমোট, যেটা DJI এয়ার টু এস এবং বিভিন্ন
মডেলে ইউজ করা হয়েছে।
তো এই ড্রোনে কিন্তু OcuSync two point zero transmission system ব্যবহার করা হয়েছে, যার জন্য এই রিমোটটি। আর এরপরে সর্বশেষ পেয়ে যাচ্ছেন আপনারা ড্রোনটি। এই ড্রোনটি কিন্তু দুইশো উনপঞ্চাশ গ্রামের নিচের একটি Drone, যা নিয়ে আপনি বিশ্বের যে কোনো দেশে ট্রাভেল করতে পারবেন। আর এই ড্রোনটা ফোল্ড করা অবস্থায় কিন্তু অনেক ছোট থাকে, আর আনফোল্ড করলে যে অনেক বড় হয়ে যায় এমনও না, আনফোল্ড করলেও অনেকটাই ছোট থাকে, যেহেতু মিনি Drone. এরপরে পেয়ে যাবেন আপনারা কিছু ইউজার ম্যানুয়াল, যেখানে Drone এবং রিমোট এবং চার্জিং হাব এর কিছু বিষয় লেখা আছে। তো এগুলোকেও পড়ে না, আপনি চাইলে পড়ে নিতে পারেন। তো চলুন এবার আউটডোরে গিয়ে ফ্লাই টেস্ট করা যাক। তো আগের বারের ম্যাভিক মিনি এর চেয়ে সবচেয়ে বড় যে চেঞ্জটা এসেছে সেটা হচ্ছে এর ভিডিও কোয়ালিটি। এতে এবার রয়েছে ফোর কে তে রেকর্ড করার সুবিধা। এই ড্রোনে আপনারা সর্বোচ্চ two point seven K sixty F P S এবং four K thirty F P S video record করতে পারবেন। ফোর কে তে রেকর্ড করলে কিন্তু ডিটেলস অনেকটা ভালো পাওয়া যায়। আর আমরা প্রায় সব রকম এনভায়রনমেন্টে চেক করে দেখেছি, এটার শার্পনেস এবং ডিটেলস খুবই ভালো। আর two point seven K sixty F P S record করলে কিন্তু আপনারা আরো স্মুথ ভিডিও পেয়ে যাবেন। তবে আগের বারের ড্রোনগুলোর মতোই লো লাইটে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স করতে পারে না, তবুও ম্যানুয়াল মোডে নিয়ে আপনি চালিয়ে নিতে পারবেন। এরপরে যদি বলি ট্রান্সমিশন সিস্টেমের বিষয়ে, তো ট্রান্সমিশন সিস্টেমে কিন্তু আগের বারের চেয়ে খুব বড় একটা ইমপ্রুভ এসেছে। Dji তে OcuSync two point O transmission system ব্যবহার করেছে, যেটি দিয়ে Dji ক্লেম করছে এটি সর্বোচ্চ দশ কিলোমিটার পর্যন্ত নেওয়া যাবে। কিন্তু আসলে কতটুকু নেওয়া যায় সেটি নিয়ে কিন্তু আমরা একটি রেঞ্জ টেস্ট ভিডিও করব, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হাইট নেওয়া যায় সর্বোচ্চ পাঁচশো মিটার, মিনি সিরিজের ড্রোনগুলো কিন্তু সর্বোচ্চ পাঁচশো মিটারই নেওয়া যায়, আর আমার মনে হয় পাঁচশো মিটার গুড এনাফ। তো এরপরে যদি ব্যাটারি এর কথা বলি, তাহলে Dji ক্লেম করছে একটি ব্যাটারি দিয়ে আপনি একত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাইট টাইম পাবেন, কিন্তু আসলে একত্রিশ মিনিট পাওয়া যায় না। আমরা বিভিন্ন এনভায়রনমেন্টে টেস্ট করে দেখেছি, যদি তেমন একটা উইন্ড না থাকে, খুব ভালো কন্ডিশন হয়, তাহলে আপনি সর্বোচ্চ পঁচিশ মিনিট পর্যন্ত ফ্লাইট টাইম পাবেন। আর যদি উইন্ডি এরিয়া হয় তাহলে আপনার কিন্তু বাইশ থেকে চব্বিশ মিনিটের মতো ফ্লাইট টাইম পাবেন। তো এর ব্যাটারির সাইজ হিসাবে এটি ঠিকই আছে, তবে আরেকটু ইমপ্রুভ করলে ভালো হতো। কিন্তু আপনি যদি ফ্লাইমোর কম্বো প্যাকেজটি নেন তাহলে আপনারা এখানে তিনটি ব্যাটারি পেয়ে যাবেন, যেটি দিয়ে আপনারা বিশ মিনিট করে উড়াতে পারলেও প্রায় এক ঘন্টা প্লাস ফ্লাইট টাইম পাবেন, যেটি আমার কাছে খুব ভালো বিষয় মনে হয়েছে। তবে এই ড্রোনে প্যারা খেতে হবে আপনাকে স্টোরেজ নিয়ে, কেননা ফোর কে তে ভিডিও রেকর্ড করলে খুব দ্রুতই এর স্টোরেজ শেষ হয়ে যায়, এক একটা ভিডিওর সাইজ অনেক বেশি হয়। তো এই ড্রোনে আপনারা পেয়ে যাবেন থ্রি অ্যাক্সিস গিম্বল, যেটি আমার মনে হয় খুব ভালো স্টেবল ভিডিও ফুটেজ দিতে পারে। আর আমি কিছু ভিডিও ফুটেজ দিয়ে দিচ্ছি, যেটি দেখে আপনারা ধারণা নিতে পারেন এর ভিডিও কোয়ালিটি কেমন। আর Dji ক্লেম করছে এই ড্রোনটা সর্বোচ্চ ফাইভ স্কেল উইন্ডো উঠতে পারবে। তো আমরা কিন্তু মোটামুটি ভালো উইন্ডি কন্ডিশনে ফ্লাই করে দেখেছি, এটা কিন্তু খুবই ভালো স্টেবল থাকতে পারে আর ভালোই স্টেবল ফুটেজ দেয়। আর এই ড্রোনে কিন্তু আপনি বেশ কিছু ফিচার পেয়ে যাচ্ছেন, যেমন কুইক ট্রান্সফার মোড, যেটার মাধ্যমে আপনার মেমোরি কার্ড ড্রোনে থাকা অবস্থায় আপনি খুব দ্রুত ফাইলগুলো আপনার ফোনে নিয়ে নিতে পারবেন। এখন বলি দুই হাজার পঁচিশ সালে এসে এই ড্রোনটি নেওয়া কি ঠিক হবে? তো এই ড্রোনটি যখন লঞ্চ হয় তখন কিন্তু দাম অনেক বেশি ছিল, পরে কিছুটা কমেছে। আর এখন এই ড্রোনটা নিউ পাওয়া যায় না। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটে খোঁজেন তাহলে স্ট্যান্ডার্ড প্যাকেজ হয়তো তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, আর ফ্লাইমোর কম্বো প্যাকেজ নিতে হলে আপনাকে হয়তো পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা গুনতে হতে পারে। তো আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালে এসে কেউ যদি ভ্লগিং করতে চান অথবা ট্রাভেলিং শট নিতে চান অথবা টুকটাক প্রফেশনাল কাজ করতে চান আর বাজেট যদি একটু কম হয়ে থাকে, তাহলে আমি বলবো Dji mini two আপনার জন্য।
দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু এই ড্রোনটি এখনো খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। আমার ইউজেজে এখন আমি তেমন কিছু সমস্যা পাইনি। তবে এই ড্রোনের কিছু খারাপ দিক নিয়ে বলতে হলে বলা যায় ব্যাটারি ব্যাকআপ আর একটু বাড়ালে হয়তো ভালো হতো, আর ক্যামেরায় আর একটু বড় সেন্সর ইউজ করলে হয়তো লো লাইটেও ভালো পারফরমেন্স পাওয়া যেত। আর যদি এই ড্রোনের সেন্সর ইউজ করা হতো তাহলে কিন্তু বিগিনারদের জন্য আর একটু ভালো হতো। তবে যাই হোক, প্রাইস অনুযায়ী কিন্তু খুব ভালো একটা Drone. আর গাইস, আমাদের চ্যানেলে কিন্তু এই ড্রোনের রেঞ্জ টেস্ট, হাইট টেস্ট এবং বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো আপনারা কিরকম ভিডিও চান সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর একই নামে আমাদের ফেসবুক এবং টিকটকে কিন্তু পেজ আছে, আপনারা চাইলে সেগুলো ফলো দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবেন, যেখানে আমরা ড্রোনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আর সেখানে আপনারা চাইলে কোনো কোশ্চেন করতে পারেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।